তো এই সিংহে আবার যখন ঘুম ভেঙে গেছে, তখন যখন সিংহে হত করে উঠছে, তখন ইন্দুরে কয় মাফ করে দেন বস, ভুল হয়ে গেছে বস। সিংহে কয় তো তুই আমার নাও হান্দাইছত করে? কয় ওইটা কি নাক, আমি তো বুঝি পাহাড়ের গুহা। এই পাহাড়ের গুহা মনে করে সিংহের নাকে হান্দাইও না, একটা হাসি দিলে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। হেই তাহেরি সাবরে যারা মামলা দিয়া জেলে বন্দি করতে চাও, মনে রাখবা সুন্নিরার অ্যাকশনের গতি আগের চাইতে কি স্লো হইছে না আগের চাইতে স্পিড হইছে? বাড়ছে, বাড়ছে, কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা তোমরা লারা দিতে পারো, অসুবিধা নাই, লারা দিলে লোর মো, কিন্তু মাগার খাইয়া দিমো। তোমরার হুজুররারে বহুত মামলা অন্য পার্টি দিছে, আজকা তোমরা বাইর হইছো অন্য পার্টির অবস্থা দেখতাছ, তোমরা আমরারে খেফাইও না, বালা হইতো না। আবার কদ্দুর ওয়াজ করলে কদ্দুর ফর দিয়া শুরু করে, হ্যাঁ থত। তো তাহের সাহেব তো আবার বুঝে, তো তাহের সাহেব বুঝছে আবার কয় আমি তোমায় ভালোবাসি ওরে পাগলের মতন, যত কান্দান কান্দাও আমায় জনমের মতন। বেশি খারাপ হইতাছে ফারি রে, সবই ফারি, কিন্তু আমি গাই না। ওইটা তাহের হিসাবে শান, এটা দরকার আছে। এবারে এটি গাইয়া গাইয়া এই গানের ফোলাফাইন মাহফিল আনছে, ঠিক কিনা বলেন? যেটি গান কনসার্ট যাত্রা বালা পালা গানও গিয়ে বই থাকতো, সিনেমাত গিয়ে বই থাকতো, তাহের হিসাবের নাম হলে এটি সব বাদ দিয়ে মাহফিলে বই থাকে। এটা কি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? উপকার হয়েছে। এদেরকে অন্তত পক্ষে গান বাদ্যযন্ত্র হারাম থেকে ফিরে আনা গেছে। হেই তাহেরি সাবরে যারা মামলা দিয়া জেলে বন্দি করতে চাও, মনে রাখবা তুমি ক্ষমতাবান না, তুমিও পাবলিক আমিও পাবলিক, মামলা আমরাও দিতে। আল্লাহ তোমরার হুজুররারে বহুত মামলা অন্য পার্টি দিছে, আজকা তোমরা বাইর হইছো অন্য পার্টির অবস্থা দেখতাছ, তোমরা আমরারে খেফাইও না, বালা হইতো না। আমরা তো অহন তোমরা রাজনীতির যেই চেয়ারের জন্য পাগল পারা হইয়া দিনে রাইতের ঘুম হারাম করতেছ, আমরা কিন্তু ওইসব স্বপ্ন দেই না। আমাদেরকে ওই স্বপ্ন দেখতে বাধ্য করবা না। সুন্নিরা যদি একবার সিংহাসনের স্বপ্ন দেখে, তাইলে শাহজালাল বাবার মতো একটা আজান হবে, তোমাদের ক্ষমতার মসনদ ধসে পড়বে। অতএব সুন্নিরা খোঁচাইও না। সিংহরে ঘুমাইতেছে ঘুমাইতে দাও, ইন্দুর হইয়া নাকে হান্দাইও না।
আমাদের ছোটবেলায় আমরা যখন পড়ছি ক্লাস থ্রিতে থাকতে ইংরেজি একটা কবিতা ছিল, একটা সিংহ ঘুমাইতেছে, ইন্দুর যায় সিংহের নাহের ভিতরে হাঁটাইছে। তো এই সিংহে আবার যখন ঘুম ভেঙে গেছে, তখন যখন সিংহে হত করে উঠছে, তখন ইন্দুরে কয় মাফ করে দেন বস, ভুল হয়ে গেছে বস। সিংহে কয় তো তুই আমার নাও হান্দাইছত করে? কয় ওইটা কি নাক, আমি তো বুঝি পাহাড়ের গুহা। এই পাহাড়ের গুহা মনে করে সিংহের নাকে হান্দাইও না, একটা হাসি দিলে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। ফাজলামি করো না। তাহেরি সাহেবরে মামলা দিতেছ তো কি হইছে? এর আগে একবার বসেন বসেন লইয়া বেড়ার মামলা দিয়া যে পরিমাণে ভাইরাল করছ, এখন যে এলাকাত যায় মানুষের লাগিয়া কোনো জায়গা দেওয়ান যায় না, আবার মামলা দিছ। তোর মাথাত কি বুদ্ধি শুদ্ধি কিছু নাই? হ্যাঁ, এক মামলা দিয়ে বেড়ারে কি ভাইরাল করছো, এই অহন যাবার দিলি, এটা কিরম হইল? আলাউদ্দিন জিয়াদি সাহেবের মামলা দিয়া লাইছে, মনে বুঝে বুঝে কাজ করে লইব, কিন্তু জিয়াদি সাহেবের মামলা দেওয়ানোর পরে কি লাভ হইছে না ক্ষতি হইছে? সুন্নিরার অ্যাকশনের গতি আগের চাইতে কি স্লো হইছে না আগের চাইতে স্পিড হইছে? বাড়ছে, বাড়ছে, কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা তোমরা লারা দিতে পারো, অসুবিধা নাই, লারা দিলে লোরমো, কিন্তু মাগার খাইয়া দিমো, মনে রাখ।